রোজের মতন এসে গেলাম আমরা আজকে আবার আমাদের বড়শি তুলতে। বড়শিটা আমরা কালকে পেতেছিলাম, তা সেটা এখন তুলবো। আমাদের গ্রাফেই চলে আসছে। আর দেখা যাক বন্ধুগণ, আজকের আজ কিছু মাছ আপনাদেরকে দেখাবো, দুটো একটা করে দেখাবো ভালো ভালো মাছগুলো। তো আপনারা ভিডিওটি দেখবেন, কাটবেন না মোটেও। দাদা সকাল সকাল গ্রাফি টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে। এই তো গ্রাফির উঠে আসছে। এখন দেখা যাক বন্ধুগণ মাছ কি বাদে। আর ঠান্ডা ঠান্ডা মৌসুম, ঠান্ডা কাল, এখানে আজকে কুয়াশা একটু নাই। তো বন্ধুরা দুটো চারটে বসে টানার পর এখনই আমাদের মাছ টানা শুরু করে দিয়েছে। দেখেন এখানে একটা মাছ টানাটানি করছে। আর কালকে বন্ধুরা পুঁটি মাছ দিয়ে বসেগুলো পেতেছিলাম, আর এখন দেখা যাক এখানে যে মাছ টানাটানি করছে দাদা, দেখো টানছে মাছটা, কি মাছ দেখা যাক বন্ধুরা। কোথায় গেল মাছটা? এখানে আছে, উপরে আসছে না, এই চমকট। দেখো বন্ধুরা প্রথমে বাহ বড় ধরনের একটা আড় মাছ। দেখেন বন্ধুরা প্রথমে কত বড় সাইজের একটা আড় মাছ উঠবে, ভালো সাবধানে উঠো ওটাকে। এই দেখেন বন্ধুরা বিশাল সাইজ, দেখেন বন্ধুরা কি সুন্দর। প্রথম মাছটা একেবারে অদ্ভুত বন্ধুরা। আর একটা আছে এখানে, দাদা বলছে আর একটা আছে। দেখা যাক এটা কি মাছ, বল মাছ। ও হো হো বন্ধুরা দেখতে পারেন একই জায়গায় একটা বল একটা আড়, সাইজ দুটোটার একেবারে অদ্ভুত, একেবারে ছোট্টখাট্ট না, ঠিকঠাক আছে। সকাল সকাল বড়ির মাছ দুটো একেবারে সুন্দর। আর দেখা যাক বন্ধুগণ, আগে এখনো অনেক বসে তুলতে হবে আমাদের। দেখা যাক কি কি মাছ বাদে আজকে, সমস্ত মাছ আপনাদেরকে দেখাবো। একটা মাছ লাফালাফি করছে এখানে, কি জানো দেখেন বাইন মাছ। ও বন্ধুরা দেখেন বাইন মাছ উঠে গেছে, বাইন মাছ, বড় অদ্ভুত বাইন মাছ। বাইন মাছটা আমাদের সকাল সকাল বাইন মাছও পেয়ে গেলাম আজকে একটা। দেখা যাক বন্ধুরা। বন্ধুরা এসে গেছে একটা অনেকক্ষণ পর বড় ধরনের একটা আড় মাছ। আড় মাছ তো এই দেখো ভালো বড় একটা আড় মাছ এসে গেছে এখানে। দেখো কি জোরে টানাটানি করছে, বসে চলে যাচ্ছে, কোটা মেরে তোল ওটাকে। এই তো এসে গেছে, দেখেন কি দারুণ সাইজ, দেখতে পারেন। মালটা আছে কেজির উপরে, 1.5 কেজির মতো, কেজির উপরেই আছে।
বেলাটা উঠে গেছে এখন, একটু বসেও আছে মেলা এখন অনেক। বন্ধুগণ এসে গেছে, এসে গেছে মাছ একটা এখানে। দেখেন দাদারে ব্যাট দিয়ে টান নিয়ে যাচ্ছে মাছে, মাছে কি জোরে টান দিচ্ছে যে দাদা সাথে চলে যাচ্ছে। কোথায় গেল মাছটা? এই তো, এই তো, এই তো দেখতে পারেন। বাহ, ভালো বড় সাইজের আড় মাছ বন্ধুরা। বন্ধুরা দেখো এখানে এসে পড়ে গেছে, দেখি লাফ দিয়েছে মাছটা, এখন আবার পার করে আসতো। মাঠ পাক করতেছে, সাইজ কি সুন্দর, একেবারে অদ্ভুত। দেখতে পারেন আড় মাছ। তা বন্ধুগণ, আড় মাছ বাঁধানোর সবচেয়ে উত্তম আধার হলো পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে পাতবেন, যেখানে আড় মাছ থাকবে সেখানে আড় মাছ বাঁধবেই। আড় মাছ বাঁধাতে গেলে পুঁটি মাছের চাল লাগবে, সব পুঁটি মাছ। ছাড়াচ্ছে না একেবারে, বসিটা জকড়াই নিয়েছে, জকড়াইয়ে। আর একটা বেড়ে গেছে।
এই দেখুন পুঁটি মাছ।
দেখেন বন্ধুরা, এই সাইজের পুঁটি মাছ, এই যে ছোট ছোট পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো দিয়ে আড় মাছ একেবারে সুন্দর বাঁধে। সবচেয়ে সুন্দর ওদের খাবার এই পুঁটি মাছ, দেখলেই খাবে বন্ধুরা। যেখানে আড় মাছ থাকবে যদি বসি দেন 100টা মাছ বাঁধলে 70টা পাবেন আড় মাছ, আর বাকি 30টা অন্য মাছ পাবেন। এখানে মনে হয় একটা কি একটা আছে বন্ধুরা,
এখানে একটা আড় মাছ।
এটাও আড় মাছ নাকি? দেখেন বন্ধুরা, এটাও একটা আড় মাছ। এক কচ আড় মাছ ছাড়া আর কোনো মাছ নাই বন্ধুরা। বয়েল মাছও আছে এখানে অনেক।
এবার কালা আসতেছে বন্ধুরা, দেখেন বন্ধুরা, সাপের মতো এক বাইন মাছ বেঁধে গেছে এইখানে, দেখতে পারেন কি দারুণ বড় ধরনের একটা বাইন মাছ, একেবারে সাপের মতো বাইন। এবার ছাড়িয়ে নাও ওটাকে। বাইন মাছটা দেখেন বন্ধুরা কি সুন্দর সাইজ, একেবারে অদ্ভুত। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। কই মাছ পেতে গেছে, কি মাছ এটা? এটা কি মাছ এটা? বলিস না, ওই তো অদ্ভুত এক বলিচ্ছ না, একেবারে পিচ্ছি একটা মোবাইল। পোয়াখানি ঘরে বসুন, পেট চুল করছে। কি মাছ দেখছি কি বর্দা? কি মাছ রে এটা? বাইন মাছ। এই তো বন্ধুরা দেখেন বিশাল বড় আকারের একটা বাইন মাছ, দেখেন বড় ধরনের একটা, একেবারে অদ্ভুত। দেখেন লাফালাফি করছে কেমন। হ্যাঁ, বাইন মাছটা লাফালাফি করছে। কি মাছ? বাইন মাছ। বাইন মাছের সাইজ তো বড় সুন্দর সুন্দর সাইজের বাইন মাছ পাওয়া যাচ্ছে বন্ধুরা। সাইজ দেখতে পারেন, একের পরে এক সাইজের বাইন মাছ, বিশাল বড় বড় বাইন। এর বসিটা কথা ফুটেছে ভেতরে, দারুণ সাইজের বাইন বন্ধুরা। মাছ বন্ধুরা, ছোট মাছ যদি কেটে দিয়ে পাতা হয় তাহলে বাইন মাছ অনেক বাঁধে, আর জ্যান্ত জালে একটু কম বাঁধে।
কুয়াশাটা যেন এখন পড়তেছে, দেখ এই এখনই কুয়াশা দিয়েছে। এবারে দেখো পুরো কাল ক্লিয়ার যাচ্ছিল, সব ঢেকে গেছে। এখানে বন্ধুরা একটা মাছ আছে, এখানে কি মাছ তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, মনে হচ্ছে একটু বড় বড় লাগছে মাছটা। দেখা যাক এটা কি মাছ, ফিটার মাছ। দেখেন বন্ধুরা একটা বড় ধরনের একটা ফিটার মাছ বেঁধে গেছে, এই তো পড়ে যাবে। কি সুন্দর সাইজের একটা ফিটার মাছ দেখতে পারেন, একেবারে অদ্ভুত ফিটার। কুয়াশা পড়ে আসছে এখন বন্ধুরা। বন্ধুরা দেখেন এখনই কুয়াশা পড়ছে, এই যে সামনে কিছু নেই, কুয়াশাটা এদিকে চলে আসছে আমাদের এদিকে এগিয়ে, সব ঢেকে ফেলবে এখনই। আর মাছ এসে গেছে এখানে, পাল্টি দিচ্ছে দেখো। আর মাছ
পেটে ফুটেছে বসে।
প্যাটে দেখেন, এর বসিটাও ফুটেছে কোথায় দেখেন, মুখেও ফুটে নেই, একেবারে প্যাটে, কাটার কাছে নিচে ফুটে গেছে। ওই দেখেন কোথায় ফুটেছে বসিটা। আর কুয়াশা আসছে একেবারে ধোয়ার মতন, সামনে দেখেন সব হারিয়ে গেছে। বন্ধুরা একটা মাছ পেতে গেছে, কি মাছ রে? ও বন্ধুরা দেখেন কত বড় এক গজাল বেঁধে গেছে। দেখেন বন্ধুরা আজকে আমাদের প্রথম গজাল, একেবারে অদ্ভুত সাইজটা দেখতে পারেন বন্ধুরা। দেখেন এই দেখেন এই দেখেন, দেখেন কি বড় ভালো সাইজের একেবারে গজালটা, অদ্ভুত, একেবারে অদ্ভুত বন্ধুরা। গজালটা কেজি দেড় আছে বন্ধুরা, দেখতে পারেন কি সুন্দর সাইজ। বেশ লাফ দিয়ে চলে যাবে, কিন্তু চলে গেলে কাজ শেষ। ওটা নৌকার ভিতরে থেকে এক লাফ দিলে ব্যাক সাইডে হয়ে যাবে। পুঁটি, পুঁটি বন্ধুরা একটা বড় ধরনের পুঁটি বেঁধে গেছে দেখেন। তা পুঁটির চারে বন্ধুরা পুঁটি মাছ বাদ দিছে। ও বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই বলবেন। আজকের আমাদের বসি তোলা শেষ একেবারে। এখন দেখেন এই এক টুপলা, এক টুপলা এতে। আর আমাদের মাছগুলো দেখতে পারেন, এই যে বন্ধুরা দেখেন সমস্ত মাছ, পুঁটি মাছ আছে, বাইন মাছ, একটা গজাল, ফিটার মাছ, আড় মাছ, মেলাই মাছ আছে এটার ভিতরে, বয়েল মাছ আছে, দেখতে পারেন সমস্ত মাছ আমাদের।
আর বন্ধুগণ, আপনাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আর আমরা এখানে মাছ ধরি বন্ধুরা, আমরা যেখানে মাছ ধরি এখানটার নাম হলো মধ্যপ্রদেশে বান্ধসাগর ড্যাম। এটা হলো মধ্যপ্রদেশের মধ্যে পড়ে, যেটা ইন্ডিয়াতে দেখতে পারেন। আমরা এখন কিনারের টাইপে আছি। এইখানে দেখেন বড় নদীটা এইদিকে, এই যে এপার ওপার দেখা যায় না কিছু, এখানে সিধা চলে গেলে সিধা ওপার বন্ধুরা। তা বন্ধুরা, ড্যামটা হলো বিশাল বড়, তো এখানে আমরা মাছ ধরি। তা আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।